আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ টুকটাক চলে আসছি মামা, আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায়।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয় ঠিকানাটা একটু দিবেন।
আমার নাম হচ্ছে মানিক, সনিয়া dairy farm, ঈশ্বরদী থানা, মুলাডুলি।
তো আসার পর বেশ কিছু গাভী দেখলাম, কতগুলো দেখাবেন আমার দর্শকদের?
গাভী চারটা দেখাবো, গাভী আছে আরো কয়টা আছে কিন্তু চারটা দেখাবো।
সবই দুধের গাভী,
না প্রেগনেন্ট আছে দুইটা আর দুধের দুইটা।
প্রেগনেন্ট দুইটা, দুধের দুইটা।
জি জি
তো এইগুলো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে মামা।
হ্যাঁ আসি, আপনাদের দর্শক আমার বাড়িতে থাকবে 2-3 দিন থাকি, নিজে হাতে দুধ দেখি, দাঁত দেখবে, বান দেখবে, বাছুর দেখবে, দেখি শুনি তারপরে নিলে সবচেয়ে ভালো হয়। গাভী গরু যেখান থেকে যে যেখান থেকে নেবেন সরজমিনে আসবেন, আসি দেখবেন, দেখি শুনি যাচাই বাছাই করি গাভী গরু সংগ্রহ করবেন।
জি জি মামা, তো কথা বাড়াবো না, আপনার গরুগুলো আমার দর্শকের দেখাবেন মামা, যেটা সঠিক দাম সঠিক বর্ণনা আমার দর্শকের মাঝে একটু তুলে ধরবেন।
জি জি আচ্ছা ঠিক আছে মামা।
চলুন মামা গরুগুলো দেখি।
আচ্ছা,
মামা ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সাদা কালো কালারের চমৎকার প্রিন্টের গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, কেউ কেউ বলে যে যুগি মুন্ডি আর কি, শিং উঠে নাই, তার জন্য মুন্ডি না, এটা হালকা কলি মানে ছোট শিং আছে।
মূলত যে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান জাত, দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত।
হুম হুম কোলে বকন বাছুর দেখেন না, দেখেন বাছুরটা অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, অল্প টেকার গরু।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
দুই বেলা আপনার 1300 1350 দুধ হচ্ছে দুই বেলা মিলে।
দুই বেলা 1350 দুধ হচ্ছে।
জি জি দুইখান দাঁতের গরু, গরুটা খুব এই 1300 যেটুকু দুধ আসছে ওইটুকু আমার দর্শক আসি আমার বাড়িতে থাকি ইনশাল্লাহ দুধ দহন করে দেখে নিতে পারবে।
গ্যারান্টি দেবেন কত মামা?
গরু জাতে মানে ভালো আছে, অল্প টেকার গরু, বাছুরটা বকন আছে, চারটা বান ভালো আছে, একটা বকনের দামের গরু আর কি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
এটা বকন যে বেচা হয় 1,30,000 40।
যাদের বাজেট স্বল্পতা আছে তারা এগুলো গরুগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ বাজার ছোট। হ্যাঁ বাছুরটা বকন বাছুর আছে, দুধ মুধ খায় সারি। গরুটা অযত্ন ছিল, গরুটা খুব গরিব মানুষের বাড়ির ছিল বুঝছেন, গরুটা খুব অযত্ন ছিল, গরুটা যত্ন করলে পারে, একটু পরিচর্যা করলে আরো একটু ভালো হবে গরুটা, গায়ে একটু কাবু।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল আছে তো মামা?
হ্যাঁ এখন সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
খাবার দাবার ঠিক মতো খাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া খুব সুন্দর খাই।
তো এটা ছিল সিরিয়াল 1 নম্বর মামা।
জি জি এটা কোনো যাতে আপনার দর্শক লাই এটা দাম পড়বে না আপনার 1 লক্ষ, একদম 1,40,000 হলে বেচবো, দাম চাওয়া 1,45,000
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন? 1,40,000 ফিক্সড রেট,
ফিক্সড দাম চাওয়া 45,000।
দাম চাই 45,000।
দরদাম করলে হবে না, দরদাম করলে ফোন দিয়ে আমি দিতে পারবো না, কোনো ভাই যদি দাম বলে তাহলে দিতে পারবো না, 40-এর কম দিতে পারবো না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন তো সিরিয়ালে এটা ছিল ১ নম্বর মামা।
জি জি জি, দেখেন যাতে মানে সব দিকে ভালো।
তো সিরিয়ালের ১ লক্ষ।
হ্যাঁ, আমরা আসলে ভালো তো শেষ নাই, সবাই তো আমরা বেচার জন্য অনেক রকম কথা বলি ভালো মন্দ। আসলে জাতে ভালো আছে, এটা আমি বলছি, লাভই নাই কুম্বল নাই, জাত মানে ভালো আছে। একটা বকন হিসাবে পুষতে পারবে ইনশাল্লাহ, কেউ যদি লাই লস হবে না। বাচ্চারা বকন আছে, 1,40,000 টাকায় দুই বেলা 13 সের দুধ, 13-12 সের দুধ হয়, খারাপ না কোনো ভাই যদি লাই ইনশাল্লাহ লস হবে না।
জি জি মামা, দামটা রিজনেবল আছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখি 10টা প্রতিবেদন দেখি, যারটা যেটি ভাল লাগবে, দাম কম হয় লিবি, না হলে লিবে না। দুধ বাঞ্চারটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর বাঞ্চারটা, আধাত পর পর।
জি জি মামা, সিরিয়ালের ১ নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখে দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, দেখেন
সিরিয়ালের দ্বিতীয় নম্বর মামা আরেকটা চমৎকার ডাবল বডির গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও দাঁতে চারখান মামা।
বয়স ৪ দাঁত,
হ্যাঁ, জার্সির সাথে ফ্রিজিয়ান মিশ আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ান মিশ।
বাচ্চা দিছে আজকে আপনার হচ্ছে 3 দিন হলে বাচ্চা দিছে। গরুটা মানে দোয়া ফেলাইছি, জালি বাচ্চা তো মামা, একটু আসতে আপনার লেট হয়েছে, এখন দোয়া ফেলাইছি।
কি বাচ্চার সাথে মামা?
এটা মেয়ে বাচ্চা মামার সাথে, বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা তো খুবই গ্রোথের একটা বাচ্চা হয়েছে মামা, তা ভবিষ্যৎ আছে বাচ্চাটার, ভালো মানের গাভী হবে
হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা লাগে মামা ইনশাল্লাহ। দুধও আছে, গরুর দুধও চলে আসে। 3 দিনে আপনার সকালবেলা আপনার ধরেন আশা করছি 10-এর মতো আর কি আসছে। 3 দিনে কোন দিন আসে না, দ্বিতীয় বিয়ানের গরু আসে। পানি টানি শুকাই গেছে আল্লাহ ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুধটা দহন করে ফেলছেন,
হ্যাঁ, দুধটা দহন করে ফেলাইছি। ছোট বাচ্চা, কোনো ভাই যেতে আসে আমার এখানে আসি দুধ দহন করে দেখে নিতে পারবি ইনশাল্লাহ। আর 2-4 দিন গেলে আমি 12-13 সাথে দেখাই দিতে পারবো।
কত
আর 2 দিন গেলে গাড়ি ইনশাল্লাহ। উলান আর যা উলান হয় বুঝছেন, সব দুধের উলান, বিশাল উলান হয়।
দোয়া দিলে একদম ক্লিয়ার
হ্যাঁ একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার।
মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন মামা?
এটা দুধ পাচ্ছি মানে দুই বেলা দিয়ে আমি ধরেন এখন হাগড়া থান 3-4 বার টানি আর কি মানে 1500-এর মতো চলে আসে অলরেডি। কি আর 2-4 দিন গেলে আর 2-300 বাড়বে ইনশাল্লাহ আশা করা যায়। বড় বিশাল উলান হয় তো গরুর, অনেক বড় উলান হয়। আর চারটা বান কত সুন্দর দেখছেন না, আধ হাত পর পর কত সুন্দর চারটা বান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চারটা বানও তো অনেক সুন্দর।
হ্যাঁ, আর উলানটা দেখেন লাভি কুম্বল কিচ্ছু নাই, একটা গরুর আমার লাভি কুম্বল কিছু নাই। দোয়া দেওয়া হয়ে গেছে, আসলে দোয়া দেওয়া ভিডিও তো ভালো লাগে না, কিন্তু কোনো ভাই যদি দেখতে চাই ইনশাল্লাহ উলান শুদ্ধি দেখাই দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি মামা, তো এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি আমি 2,10,000 টাকা। হ্যাঁ, 2,10,000 টাকা।
2,10,000 টাকা গাভীটার দাম চাচ্ছেন।
উলানটা থাকলে আরো ভালো লাগতো দেখতে, আসলে উলানটা দুধটা দহন করা হয়ে গেছে তো।
জি জি মামা, 2,10,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি, 2,10,000। আর ঢেলা চকি গরু বুঝছেন, এসব গরুর দুধ হয় মা, চোখগুলো অনেক বড় বড় দেখেন। যারা পুষে রিয়েলি খামারি যারা, তারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে, ঠিক আছে? আমি বললে তো হবে না, ভালো মন্দ দর্শক ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে। জার্সির মিক্সড গরু, গায়ে কাবু আছে, দুধ দেবে অনেক, ঠিক আছে?
এরপরে কি দরদাম করা যাবে মামা?
হ্যাঁ, না না, অল্প সীমিত কিছু সম্মানী খাতিরে কিছু করা যায়, বেশি দরদাম করে গরু আমি হবে না, বেশি দরদাম করলে আসলে গরুটা উলান নাই, এখন দেখতেও ভালো লাগছে না, ঠিক আছে?
সম্মানীয় করবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সম্মানী কিছু করা যাবে, 2,10,000 চাইছি, কিছু সম্মানী খাতিরে কিছু করা যাবে। আর দুধ আমার এখানে আসি দুধ দহন করে নিতে পারবে।
আচ্ছা
আর দেখেন দুধের ভ্যানগুনা দেখেন দর্শকের, দুধের ভ্যানগুনা সুন্দর করে দেখান। আসলে বলছি দুধ তো মুখে সবলাই আমরা দুধের কথা বলি, ঠিক আছে? মুখ দিয়ে বললে হবে না, আসি সরজমিনে আসি গাভী গরু যে যেখান থেকে কিনবেন সরজমিনে আসবেন, আসি নিজ চোখে দেখি শুনি যাচাই বাছাই করে তারপর গাভী নেবেন।
জি জি মামা, তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই মামা, তৃতীয় নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক।
মামা সিরিয়ালে তৃতীয় নম্বর একটা ডাবল বডির গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার দেখতে। এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতে মামা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
বয়স আপনার মামা হচ্ছে 3 দাঁত হয়েছে, 4 দাঁত বললেই চলে আর কি।
4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত, দ্বিতীয় রাউন্ডের গরু, খুব জাতে মানে সব দিকে ভালো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
চাম চোষা, হ্যাঁ প্রেগনেন্ট, চাম চোষা রসুনের চুষা মামা, ঠিক আছে।
প্রেগনেন্ট মামা, কয় মাসের প্রেগনেন্ট?
এই তো বাচ্চা দেবে, যে কোনো টাইমে আপনার বাচ্চা দিবে।
যে কোনো মুহূর্তে বাচ্চা হইতে পারে।
হ্যাঁ যে কোনো মুহূর্তে বাচ্চা। আর উলান এ দেখেন চামড়াটা দেখেন রসুনের চুষা কাগজ। যারা গাই গরু চিনে জাত মান দেখলেই বুঝতে পারবে, আমি বললে তো হবে না, গলাটা হাঁসের মতো চিকন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, একদম ঝুল কম্বল নাভি কিছু নাই।
আগে জাত মান চিনতে হবে। গাভী গরু যদি জাত মান দেখি না কেনেন তাহলে আপনি ঠকে যাবেন। জাত দেখি গরু কিনবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঠকবেন না। দুধ দুইশের কম বেশি ইনশাল্লাহ ঠকবেন না।
ওলান পালান তো চমৎকার ওলান পালান।
হ্যাঁ হ্যাঁ উলান পালান সুন্দর।
এটা কি পানি লাগছে মামা?
হ্যাঁ এটা পানি আছে, বাদ পানি আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান চমৎকার ওলান পালান। পিছন থেকে একটু ওলান পালান দেখাবো।
এটা যে কোনো টাইমে বাচ্চা দিয়ে দিবে, যে কোনো টাইমে। আর অনেক স্বাদ না, কিচ্ছু বলে না, অনেক স্বাদ না, যে কোনো মানুষ দোয়াইতে পারবে।
মাশাআল্লাহ
হ্যাঁ অনেক স্বাদ না দেখেন।
দর্শক অপোজিট পাশ থেকে দেখতে পাচ্ছেন গরুটা চমৎকার একটা প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ ডবল বডির গরু না, বড় বিগ সাইজের গরু, আর খুব স্বাদ না, বুঝছেন, কিচ্ছু বলে না, একটা পা তোলে না, যে কোনো মানুষ মা বোন দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না।
জাতমান ওলান দেখে কেমন মনে হচ্ছে দুধ আশা করেন মামা?
এই আশা করা যায় যে এগুনা বড় মানে ডবল বডির গরু, বড় গরু, এগুলো আশা করা যায় 20-22টা ইনশাল্লাহ থাকবে, আল্লাহ যদি দেয়।
আল্লাহ যদি দেয় হবে।
গাব গরু আসলে বলা ঠিক না, তারপর আমরা বলি আর কি, ওর রেকর্ড শুনি, যার থেকে লিখি সে বলিছে, ওই অভিজ্ঞতায় যাতে মানে দেখি আমরা ওই হিসাবে বলি। এখন দুইশের কম বেশি ইনশাল্লাহ দুধ তো হবে ইনশাল্লাহ, দুইশের কম আর বেশি, জাতমান ভালো আছে,
জি জি মামা। তো
কানগুনা ছোট, বাচ্চাটা ভালো, সব দিকে মাশাল্লাহ আছে। কোনো ভাইয়ের ভালো লাগলে এটা আমার এখানে আসি, সরজমিনে আসি দরদাম করে নিতে পারবে।
এটা আমার দর্শক দাম কেমন মামা?
এটা দাম চাবো না, সরজমিনে আসবে, আসি দরদাম করি দেখি শুনি একটু যাচাই বাছাই করি আসবে। যেহেতু গাভী গরু সরজমিনে দাঁত দেখবে, বাট দেখবে, জরায়ু দেখবে, দেখি তারপর নেবে।
দামটা হাইটে থাকবে মামা।
এই গরুটা এটা থাকবে, সরজমিনে আসবে, সাক্ষাতের দামের কথা বলবো।
আচ্ছা ঠিক আছে মামা। তো তৃতীয় নম্বরটা সাইড করে দিই, চতুর্থ নম্বরটা গরুটা দেখাই। সিরিয়ালের চতুর্থ নম্বর মামা শেষ পর্যায়ে একটা চমৎকার গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
জি মামা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন গলা নাই, গলাটা হাঁসের মতো, ঠিক আছে, কোনো লাভই নাই, ঝোল কম্বল কিছু নাই, অরিজিনাল জাত কিনা গরু, দর্শক দেখে বুঝতে পারবে, ঠিক আছে।
ঝোল কম্বল কিচ্ছু নাই।
আমি ভালো বললে হবে না, দর্শক বলতে হবে ভালো মন্দ।
বয়স কয় দাঁত মামা?
এটা বয়স 2 দাঁত মামা।
2 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব কিছুই খাই।
হ্যাঁ 2 দাঁত। হ্যাঁ সুস্থ সবল আছে ইনশাল্লাহ। হ্যাঁ খাওয়া দাওয়া সব দিকে ঠিক আছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এখনো সুস্থ আছে, অবলা পানি।
প্রেগনেন্ট মামা, কয় মাসের?
হ্যাঁ প্রেগনেন্ট ইনশাল্লাহ। এটা আপনাদের 10-15 দিন টাইম আছে।
10-15 দিন টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ গৃহস্থ বলছে 10-15 দিন টাইম আছে, এখন 2-4 দিন আগে হতে পারে, 2-4 দিন পরেও হতে পারে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি তো গাভীটা মামা।
জি জি জি, অনেক সুন্দর গাবি, দুইখান দাঁত কে বলে, বানচারটাও আধ হাত পর পর দেখেন দর্শক, ঠিক আছে।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান তো খুবই ভালো নামছে মামা।
হ্যাঁ বানগুনা আধ হাত পর পর। হ্যাঁ হ্যাঁ আরো হবে, আরো অনেক অনেক বড় উলান হবে, অনেক বড় হবে উলান।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি।
মাথাটা ডবল বডি গরু, খুব সুন্দর গরু।
পিছন থেকে একটু দেখাই দিই দর্শকদের, ওলান পালান পিছে থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
মাথাটা দেখেন জাত আর উলানটা কত সুন্দর দেখেন, চারিদিক দিয়ে সুন্দর করে ঘুরে দেখেন গরুটা, দেখেন দর্শক দেখুক, না দেখলে তো আসলে বুঝতে পারবে না।
অনেক দুধের একটা গাভী দেখে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখলেই বুঝতে পারবে, ভালো মন্দ দর্শক বলবে, আমি তো বললে হবে না।
কোয়ালিটি দেখলেই বোঝা যাবে।
এটা বলেছে গরুওয়ালা, বলছে 23-24টা ইনশাল্লাহ আশা করা যায়, যাতে মানে ওই উপরে ইনশাল্লাহ উলান পালান দেখে আমরা আশা করছি ইনশাল্লাহ 20-22টা, 200-র বেশি হতে পারে, 200-র কমও হতে পারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ যদি দেয় হবে, তাই তো? মামা এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা দাম পড়বে আপনার 2,40,000 টাকা হলে এটা বিক্রি করব। হ্যাঁ, 2,40,000 হলে বিক্রি করব।
2,40,000 টাকা হলে বিক্রি করে দেবেন। এরপরে কি কথা বলতে পারবে মামা?
না না, কথা ওই 2-4 হাজার টাকা কম বেশি, এর বেশি কম বেশি হবে না, বেশি একটা কম না, না বেশি দরদাম করে হবে না, সীমিত কথাই।
বেশি দরদাম করা যাবে না, তাই তো? তো আজকে তো এ পর্যন্তই মামা।
হ্যাঁ, যে পর্যন্তই মামা।
আচ্ছা ঠিক আছে। তো মামা অনেকগুলাই তো গাভী দেখালেন, এগুলা নিতে হলে দর্শক যোগাযোগটা কিভাবে করবে,
জি মামা, যোগাযোগ আমার নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার দিয়ে ফোন দিলে আমি যোগাযোগ করি ইনশাল্লাহ আমার কাছে আসতে পারবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে করবে।
ব্যাংকের মাধ্যমে।
জি জি জি।
তো শেষ পর্যায়ে মামা যদি দর্শকদের কিছু বলতে চান।
দর্শকদেরকে বলে যে শেষ পর্যায়ে আসলে যে যেখান থেকে গাভী নেন নিজ চোখে দেখে নেবেন, ঠিক আছে, যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে।
জি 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 মামা,
বিভিন্ন মানুষ বিভিন্ন কায়দায়, এই ডিপার্টমেন্টটা অনেক খারাপ, গাভীর ডিপার্টমেন্টটা অনেক খারাপ ডিপার্টমেন্ট, ভালো আছে খারাপ ভালো দুই দুনিয়া, কিন্তু সরজমিনে আসবেন, আসি নিজ দায়িত্ব দেখবেন, দেখে শুনি তারপরে যাচাই বাছাই করে নেবেন। আরেকজন আর দোষারোপ করে লাভ নাই, নিজের টাকা দিয়ে নেবেন, আপনার ব্যথা আপনার টাকা দিয়ে নেবেন, আপনি অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন, কারোর কথাই ভুলবেন না। গাভী গরু একটু সচেতন হয় দেখে শুনে নেবেন, আপনার এত বদনাম হবে না। এটা হলো আমার কথা।
সেটাই মামা, অনেকে প্রবাস থেকে গাভী কিনে ফেলে।
হ্যাঁ গাভী আমার কথা প্রবাস ভাই, আপনারা গাভী আসলে অনলাইনের মাধ্যমে গাভী দেখেন, দেখি আপনাদের বাসায় থেকে লোক পাঠান, লোক পাঠানোর পরে তারপর গাভী কিনেন, তাছাড়া গাভী কিনবেন না। তাছাড়া দুধ বলবে একটা হয়ে যাবে আর একটা, এমনি পাবনার দুধ নাম বেশি। আপনি সকাল বিকাল দুধ দহন করে লোক পাঠায় তারপর দুধ দেখিলেন, আপনি হুট করে বায়না দেবেন, হুট করে আপনি টাকা লাগা দেবেন, গরু চলে যাবে ঠিক আছে, কিন্তু দুধ দাদা আপনি অ্যাকুরেট পাবেন না। এই জন্য আপনি কারোকে বিশ্বাস করবেন না। গাভীর ডিপার্টমেন্টে সরজমিনে আসবেন, গাভী লাইন বকলা নেন যাই লাইন, সরজমিনে আসি একটু দেখে নিজ দায়িত্বে নেবেন, এটা হলো আমার কথা।
সেটাই মামা। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ মামা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।